ওয়াকারকে সেনাবাহিনীর প্রধান রেখে, অন্য দুই বাহিনীর প্রধানকে তাদের জায়গায় রেখে, চুপ্পুকে বঙ্গভবনে রেখে স্বৈরাচারের পতন শুধু মুখে মুখে।
বর্তমানের যে সার্বিক পরিস্থিতি, এই পরিস্থিতির বেহাল দশা রাজনীতিতে, বেহাল দশা অর্থনীতিতে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, সেনাপ্রধান ওয়াকার ও রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ নিয়ে দীর্ঘদিন যাবৎ তথা গণ অভ্যুত্থানের পর থেকে আলোচনাটি ব্যাপকভাবে তুঙ্গে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস বিগত 7 মাসে তার শাসন আমলে যতটুকু স্পষ্ট ধারণা জনগণ পেয়েছে, তাতে ভারতীয় ও বর্তমান সেনাপ্রধান ওয়াকারের দ্বারাই নিয়ন্ত্রিত হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার ও তার উপদেষ্টা পরিষদ, যার কারণে তাদেরকে এখনও তথা ফ্যাসিবাদের হাতে গড়া এই সেনাপ্রধান এবং রাষ্ট্রপতি চুপ্পুকে সরানো সম্ভব হয়নি ডক্টর ইউনূসের। এক্ষেত্রে সর্বশেষ এই দুইজন ব্যক্তির পদত্যাগ সম্পর্কে বিস্তারিত আরও তথ্য জানবো গোপন তথ্য রিপোর্টে। ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
দেশের জনগণ এবং ছাত্র জনতা বিপ্লব করেছে স্বৈরাচার পতনের জন্য, স্বৈরাচারের পতন হয় নাই। ওয়াকারকে সেনাবাহিনীর প্রধান রেখে, অন্য দুই বাহিনীর প্রধানকে তাদের জায়গায় রেখে, চুপ্পুকে বঙ্গভবনে রেখে স্বৈরাচারের পতন শুধু মুখে মুখে। এটা কেমন হয়েছে জানেন? 1971 সালে যেসব ভোদাইরা মনে করে পাকিস্তানি সোলজাররা তাদের কাছে আত্মসমর্পণ করছে, ওয়ারাস পাকিস্তানিরা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের কাছে আত্মসমর্পণ করেই নাই। আপনারা যারা মনে করছেন স্বৈরাচারের পতন হয়েছে, আপনারা ভুল জগতে বাস করছেন। হাসিনা পালিয়ে গেছে, কিন্তু হাসিনা চুপ্পুকে ওয়াকারকে রেখে গেছে। হাসিনা মির্জা ফখরুলকে রেখে গেছে, মির্জা আব্বাসকে রেখে গেছে, ইকবাল হোসেন টুকুকে রেখে গেছে, আব্দুল আউয়াল মিন্টুকে রেখে গেছে, আমির খসরু মাহমুদকে রেখে গেছে, শামা ওবায়েদকে রেখে গেছে, আর 2 টাকার নটি বটতলার উকিল রুমিন ফারহানাকে রেখে গেছে। চিন্তা করার কোনো কারণ নাই। আমি বৈষম্য বিরোধী ছাত্র জনতার সমন্বয়কদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, তোমাদের রাজনীতিতে জয়েন করার আলটিমেট গোল যদি থাকে যে তোমরা জনগণের পক্ষে দাঁড়াবে, দেশের পক্ষে দাঁড়াবে, কারো তাবেদারি করবে না, কারো আগ্রাসনের মধ্যে কম্প্রোমাইজ করবে না, তো সেক্ষেত্রে ছাত্র শিবির হলো, ছাত্রলীগ হলো বা ছাত্র দল হলো, I don't care, as long as Hasnat Abdullah সে বলছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেই ছাড়বো। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার চেয়ে এই মুহূর্তে তোমার ইম্পর্টেন্সই হলো তোমার কাজের প্রায়োরিটি খুঁজো, এবং ওই প্রায়োরিটির মধ্যে ছিল জেনারেল ওয়াকার এবং চুপ্পুকে সরানো। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে বিপক্ষে এই বিতর্কটা সেকেন্ড, কিন্তু প্রায়োরিটি হলো ওয়াকার এবং চুপ্পুকে রেখে বাংলাদেশের কোনো সংস্কার কর্ম করা সম্ভব না। দর্শক বৃন্দ, আপনাদেরকে আমি একটা কথা বলি। ওই দিনকার রাওয়া ক্লাবের জেনারেল ওয়াকারের ওই মন্তব্যের পরে যে বিডিআর হত্যাকাণ্ড ঘটিয়েছে বিডিআর এর জওয়ানরা, ফুল স্টপ, এই কথা বলার পরে বিডিআর হত্যাকাণ্ডের ব্যাপারে যে কমিশন গঠন করেছে ওটা জাস্ট একটা গু কমিশন হয়েছে। ওই কমিশনের আর কোনো এখতিয়ার নাই, আর কোনো সৎ সাহস নাই, আর কোনো সততা নাই ওই কমিশনের সঠিক রিপোর্ট দেওয়ার। হাসনাত আব্দুল্লাহ, আমি তোমাকে বলবো তোমরা প্রায়োরিটাইজ করো, প্রায়োরিটাইজ করে সামনে এগিয়ে যাও। আওয়ামী লীগকে নিষিদ্ধ করবা না কি করবা এ সম্পর্কে বলেছি। আওয়ামী লীগের এখন পর্যন্ত তোমরা পারো না শেখ পরিবারের সব একটা লোককে গ্রেফতার করাইতে। আওয়ামী লীগের ডার্ক সাইডের কোন নেতা মন্ত্রীদের তোমরা অ্যারেস্ট করাইতে পারো না। ক্যান্টনমেন্টে 626 জন লোককে ছেড়ে দিছে, তোমরা ওখানে বালও ছিঁড়তে পারো না। তোমরা ওখানে সমন্বয়গিরি করতে দাঁড়াইছো। প্রায়োরিটাইজ করো। একটা মতামত নেওয়ার জন্য আমি অনলাইনে তাকিয়েছি, বিডিআর পিলখানা নিয়ে এক ভদ্রলোকের একটা পোস্ট আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। ইন্ডিয়ার ইন্ধন আর রাজনৈতিক মদদে পিলখানা হত্যাকাণ্ড, বিজিবির সাবেক director general lieutenant general Moinul Islam. India সবসময় চেয়েছিল কিভাবে বাংলাদেশ সেনাবাহিনীকে দুর্বল করা যায়। পিলখানা হত্যাকাণ্ড ছিল মোক্ষম সময়। সেনাবাহিনীর সবগুলো মেধাবী কর্মকর্তাকে দুদিনের মধ্যে গুলি করে মেরে ফেলা হলো। এটা সবাই সেভাবেই দেখে। এই বিষয়টিও তখন আমলে নেওয়া জরুরি ছিল, বিভিন্ন পক্ষ থেকে কথাও এসেছিল এর উপর। পিলখানার পরিস্থিতি, বিশেষ করে অস্ত্রাগারের পরিবেশ দেখে পরিষ্কারই বোঝা যাচ্ছিল এটা পরিকল্পিতভাবেই ঘটনাটা হয়েছিল এবং সেই পরিকল্পনার অংশ হিসাবে ঘটনার পিছনে লোকজন 20-21 দিন আগে থেকেই এখানে ঢুকেছিল। যেসব আর্মির অফিসাররা নিজেদেরকে কুত্তার বাচ্চার মতো লাইনে এনে ওয়াকারের তাবেদারি করেন, ওয়াকারের পক্ষে সাফাই গান, নিজের সন্তানদের দিকে তাকান, নিজের স্ত্রীর দিকে তাকান, নিজের বাবা মার প্রতি তাকান যে আপনারা দেশের জন্য কত বড় লানত, কত বড় হারামজাদা পরিবারের জন্য এবং সমাজের জন্য। এটা আপনাদেরকে বুঝতে হবে। এটা বোঝার বাইরে বাংলাদেশকে সংস্কার করা সম্ভব না। এই মুহূর্তে ওয়াকার যে পজিশনটা হোল্ড করে আছে, it's a কি পজিশন? ওয়াকার গত 2009 সাল থেকে 2008 সাল থেকে আজ অবধি প্রতিনিয়ত মিলিটারি শৃঙ্খলা নষ্ট করেছে, প্রচলিত আইন বিরুদ্ধ কাজ করেছে, হত্যার সাথে জড়িত, গুমের সাথে জড়িত, চাঁদাবাজির সাথে জড়িত, অপরাধ কর্মের সাথে জড়িত, দুর্নীতিতে জড়িত। সেই লোক আঙ্গুল জাগায় বলে হুঁশিয়ার করে দিচ্ছে। বিষয়টা কেমন জানেন? ইবলিস দাঁড়ায় বলে আমার ইমামতিতে নামাজ পড়ো। একটা ইবলিস দাঁড়ায় আপনাদেরকে তার পিছনে জামাতে নামাজ পড়তে বলে।
দর্শকবৃন্দ, আপনারা অনেকে আমাকে প্রশ্ন
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। সেনাপ্রধান আগামী নির্বাচন নিয়ে যে দ্রুত রোডম্যাপ চাইছে, কিন্তু কেন? ভারতেরও একই চাওয়া বাংলাদেশের দ্রুত নির্বাচন, বিএনপির একই চাওয়া বাংলাদেশের নির্বাচন, এবং তার সঙ্গে সঙ্গে সেনাপ্রধানও একমত। তার মানে ভারত, বিএনপি ও সেনাপ্রধান মিলেই কি এখন টোটাল একটা আওয়ামী লীগের প্যাকেজ? বাংলাদেশকে আবারও তারা নিজের কাছে নেওয়ার জন্যই কি এ ধরনের প্ল্যান করে যাচ্ছে? বিস্তারিত রিপোর্টে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান অতি সম্প্রতি একটি বক্তব্য দিয়েছেন এবং তার সেই বক্তব্যটি রীতিমতো ভাইরাল। গণমাধ্যম এবং সামাজিক মাধ্যমে বহু মানুষ দেখছেন এবং যে যার মতো করে বর্ণনা করছেন। এবং তার সেই বক্তব্যের সময় তার বডি ল্যাঙ্গুয়েজ, তারপর তার মুখভঙ্গি এবং তার শব্দচয়ন এবং একই সঙ্গে সেই বক্তব্যের মাধ্যমে তিনি যে বিষয়গুলো তুলে আনার চেষ্টা করেছেন, আমি আমার ক্ষুদ্র বুদ্ধিমতো সেই বিষয়গুলো খুব সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমি যতটুকু বুঝেছি তাতে মনে হয়েছে যে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বর্তমানের যে সার্বিক পরিস্থিতি, এই পরিস্থিতির বেহাল দশা রাজনীতিতে, বেহাল দশা অর্থনীতিতে, বেহাল দশা সমাজের শৃঙ্খলায় এবং বিশৃঙ্খলায়, সব কিছু নিয়ে তিনি ত্যক্ত এবং বিরক্ত। দুই নম্বর হলো যে তিনি বারবার একটি কথা বলার চেষ্টা করছেন যে তার অন্য কোনো লোভ লালসা নেই, আকাঙ্ক্ষা নেই। এ কথার দ্বারা তিনি বোঝাতে চেষ্টা করেছেন যে অনেকেই আমরা এই সামাজিক মাধ্যমে বিভিন্ন সময় বলে আসছি যে সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নেবে, সেনাবাহিনী ক্ষমতায় আসবে, দেশের যে অবস্থা সেই অবস্থায় সেনাবাহিনীর ক্ষমতা গ্রহণ ছাড়া কোনো অবস্থাতেই এই পরিস্থিতির উন্নয়ন ঘটানো সম্ভব নয়। সম্ভবত এই সকল প্রচার প্রোপাগান্ডার বিপরীতে তিনি বলার চেষ্টা করেছেন যে তিনি ক্ষমতালোভী নন, তার কোনো আকাঙ্ক্ষা নেই, আগ্রহ নেই এবং এই ধরনের কোনো প্ল্যান নেই। এবং আমরা এই কথাটা বিশ্বাস করতে চাই, কারণ হলো তার যদি সেই ধরনের কোনো আগ্রহ থাকতো তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিবর্তে তিনি সেই প্রধান সামরিক আইন প্রশাসক হিসাবে তিনি সেই সেনা শাসন দিতে পারতেন এবং ওই সময়টিতে সেনা শাসন যদি তিনি দিতেন, সকল পক্ষকে তো মেনে নিত, এমনকি আওয়ামী লীগের যারা লোকজন তারাও খুশি হতেন। এমনকি সেনা শাসনের অধীন শেখ হাসিনা জেলে যেতেও স্বাচ্ছন্দ্য অনুভব করতেন। বিএনপিও এখন যে একটা অস্থিরতার মধ্যে পড়েছে, অস্বস্তির মধ্যে পড়েছে, তো তখন বিএনপি অনায়াসে 2 বছর 3 বছর সেনা শাসনের অধীনে তারা থাকতে তাদের আপত্তি জানাতেন না। আর জামাত তো সবার আগে সেই তাদের যে স্বাগতম আহলান ওয়া সাহলান এই ফুলের মাল্য নিয়ে সেনাপ্রধানের সেই অফিসে চলে যেত। তো যাই হোক, ডক্টর ইউনূসও খুশি হতেন। তিনি তো শুধুমাত্র মামলা থেকে মুক্তি পেতে চেয়েছিলেন, ছাত্ররাও খুশি হতো, এর কারণ হলো তারা চাকরি চেয়েছিল। তো দেশের সেনাবাহিনীর শাসন থাকলে একটা নিরপেক্ষ পরীক্ষা ব্যবস্থা, কোটাবিহীন পরীক্ষা ব্যবস্থা যদি চালু হতো, ছাত্ররা বিসিএস কর্মকর্তা হতেন। সারা দেশে মিলিটারি যাকে বলা হয় মার্শাল কোর্ট, ল কোর্ট হতো এবং সেখানে খুব দ্রুত বিচার করে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ এদের সবার বিচার করা যেত এবং এতদিন অনেক কিছু কুল্ল খালাস হয়ে যেত। কিন্তু সেই কাজটি তিনি করেননি। সেই কাজটি তিনি না করে একটি বেসামরিক প্রশাসনের হাতে বা সরকারের হাতে ক্ষমতা দিয়েছেন, পিছন দিক থেকে তিনি লজিস্টিক সাপোর্ট দিয়েছেন এবং এখন পর্যন্ত দিয়ে যাচ্ছেন। কিন্তু এতে করে পরিস্থিতির অবনতি হয়েছে, ভীষণ রকম অবনতি হয়েছে এবং এই অবনতির কারণে তিনি বিরক্তি প্রকাশ করে বলেছেন এনাফ is enough. কিন্তু এই কথা বললে তিনি নিজের যে দায়, এই দায় থেকে তিনি মুক্তি পাবেন না। প্রথম কারণ হলো, জনগণ কিন্তু শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পর সেনাপ্রধানের কথার উপর বিশ্বাস করেছে যে আমার উপর আস্থা রাখেন, আমি সবকিছু দেখছি। তারা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেনাপ্রধানের মনোনীত ব্যক্তি হিসেবে মনে করেন। সেনাপ্রধানকে ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনস্থ মানে ব্যক্তি।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এ পর্যন্ত ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।